সকাল দশটার পরে আগারগাঁও থেকে খবর এলো ব্যাটারিচালিত রিকশা চালকের বিক্ষোভ শুরু হয়েছে, বন্ধ হয়ে গেছে যান চলাচল। এর আগে ভোরে খবর আসে দেশের বিভিন্ন এলাকা থেকে লোক এনে শাহবাগে জড়ো করা হচ্ছে। দুপুরে যাত্রাবাড়ি থেকে খবর এলো সেখানে একটি কলেজে হামলা চলছে, বন্ধ হয়ে গেছে ঢাকা সিলেট মহাসড়ক। সন্ধ্যার পর জানা গেল শাহবাগে শুরু হয়েছে মারামারি। সব মিলিয়ে গতকাল সোমবার রাজধানী ঢাকা ছিল এক ধরনের নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে। এমন পরিস্থিতি কেবল গতকাল নয়, বেশ কিছুদিন ধরেই চলছে, যা নগরের স্বাভাবিক জনজীবনে ব্যাঘাত ঘটাচ্ছে। ব্যবসা–বাণিজ্য ও অবাধ চলাচল বিঘ্ন হচ্ছে, মানুষের ঘর থেকে বের হয়ে রাস্তায় আটকে যাচ্ছে। হঠাৎ কোনো কোনো জায়গায় বিক্ষোভ, সংঘর্ষ ঘটনাস্থল থেকে যান থাকা সাধারণ মানুষকে ভীতস্ত্র করে তুলছে। নানা দাবি দাওয়া নিয়ে প্রায় প্রতিদিনই মাঠে নামছে কোনো না কোনো সংগঠন। তুচ্ছ কারণেও মারামারিতে জড়িয়ে পড়ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। রাজধানীর আশপাশের শিল্প এলাকাগুলোতে পোশাক শ্রমিকরা প্রায়ই বিক্ষোভে নামছে, অনেক ক্ষেত্রে সেগুলো সহিংস হয়ে উঠছে। এখন সর্বত্র আলোচনা কেন এমনটা হচ্ছে, এর পেছনে কারো উস্কানি রয়েছে কিনা। সংঘবদ্ধভাবে বিভিন্ন ব্যানারে রাস্তায় নেমে যখন তখন সড়কে অচল অবস্থা তৈরি করা হচ্ছে। সবই ন্যায্য দাবি, স্বতঃস্ফূর্ত আন্দোলন নাকি অন্য উদ্দেশ্য আছে? ডেঙ্গুতে আক্রান্ত এক শিক্ষার্থীর মৃত্যুর জেরে গত রোববার ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্যাপক হামলা ভাঙচুর করেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যাত্রাবাড়ি ডেমরা এলাকার আরও কয়েকটি কলেজের শিক্ষার্থীও ছিল বলে জানা যায়। তারা পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী সরকারি কলেজ ও কবি নজরুল কলেজেও হামলার ভাঙচুর করেন। কলেজগুলোর শিক্ষার্থীদের মধ্যে পাল্টা ধাওয়া পুরান ঢাকার ওই এলাকায় এক ভীতিকর পরিস্থিতি তৈরি হয়। এ হামলার জেরে গতকাল যাত্রাবাড়ির মাতুয়াইল এলাকার মাহবুবুর রহমান মোল্লা কলেজে পাল্টা হামলা করেছেন কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা। পুরান ঢাকা থেকে শত শত তরুণ লাঠিসোঁটা নিয়ে পাঁচ ছয় কিলোমিটার দূরে আরেকটি কলেজে গিয়ে হামলা, ভাঙচুর ও লুটপাট করে। কোথাও তাদের থামানো হলো না বা থামানো গেল না। পরে হামলাকারীদের প্রতিহত করার জন্য মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন স্থানীয় লোকজন ও পুরো এলাকায় অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়। রাজধানী গুরুত্বপূর্ণ একটা সড়ক বন্ধ ছিল বিকেল পর্যন্ত। বেলা তিনটা বাইশ মিনিটে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পেজে লিখছেন, শত চেষ্টার পরেও বসে সমাধান করার আহ্বান জানানোর পরেও শিক্ষার্থীদের সংঘর্ষে জড়ানো থেকে আটকানো গেল না। এগ্রেসিভনেস ও প্রস্তুতি দেখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও স্ট্রিক্ট অ্যাকশনে যায়নি। কোনো প্রকার অ্যাকশনে গেলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রদের মধ্যে সংঘর্ষ ও রক্তপাত হতো। সব পক্ষের ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি।
একত্রে দেশ গড়ার সময়ে সংঘর্ষের মতো নিন্দনীয় কাজে জড়ানোর দুঃখজনক। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। ছোটখাটো ঘটনাকে কেন্দ্র করে এক কলেজের শিক্ষার্থীর আরেক কলেজের হামলার ঘটনার সাম্প্রতিক সময়ে আরও ঘটেছে। ঢাকা কলেজের সঙ্গে সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে কয়েক দফা হামলা ও সংঘর্ষ হয়েছে। গত রোববার রাত এগারোটায় তেজগাঁওয়ের বিটাক মোড়ের সংঘর্ষ জড়ানো বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি, বুটেক্স ও ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা চা খাওয়ার সময় কথা কাটাকাটি এক পর্যায়ে সংঘর্ষ বাধে, প্রায় তিরিশ জন আহত হন। কয়েকদিন ধরে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা এবং কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের প্রেক্ষাপটে গতকাল ফেসবুকে এক পোস্টে সরকারের উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, একটি দল এবং দেশি বিদেশি সুযোগ সন্ধানী এস্টাবলিশমেন্ট গত তিন মাসে ছাত্রদের ভিলিফাই সম্মানহানি করেছে, বিভিন্ন ছাত্র সংগঠন দিয়ে ছাত্রদের মধ্যে বিভেদ ঘটিয়েছে, অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে। তদুপরি ছাত্রদের সাথে সম্মানজনকভাবে ডিল তো করেনি, বরং ছাত্রদের তারা শত্রু গণ্য করেছে। ব্যাটারিচালিত রিকশা বন্ধ সংক্রান্ত হাইকোর্টের এক আদেশের পর এই রিকশা চালকেরা গত বৃহস্পতিবার থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ ও বিক্ষোভ করে আসছেন। সংঘর্ষ ভাঙচুরের ঘটনাও ঘটে, তবে গতকাল সকালে বিক্ষোভে সংঘাতের ঘটনা ঘটেনি। যদিও পরে হাইকোর্টের ওই আদেশের ওপর স্থিতাবস্থার আদেশ আসে। এর মধ্যে গতকাল ভোরে শাহবাগে বিভিন্ন এলাকা থেকে লোক জড়ো করার খবরে উদ্বেগ ছড়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। পরে জানা যায়, দুর্নীতিবিরোধী বিশেষ আইন প্রণয়ন দাবিতে সংহতি সমাবেশ করার কথা বলে সারা দেশ থেকে হাজার হাজার মানুষ আনার এই উদ্যোগ নিয়েছিল অহিংস গণ অভ্যুত্থানে বাংলাদেশ নামের একটি সংগঠন। অভিযোগ আছে, বিনা সুদে ঋণ দেওয়ার কথা বলে এসব লোকজনকে ঢাকায় আনা হয়েছিল। অপরদিকে একই দিন বেলা আড়াইটায় শাহবাগে জড়ো হয়ে প্রথম আলো কার্যালয় অভিমুখে যাত্রার ঘোষণা দিয়েছিল একটি পক্ষ। সব মিলিয়ে এক ধরনের সন্দেহ ও অস্থিরতা তৈরি হয়। অবশ্য পুলিশ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীর তৎপরতায় সেই কথিত সহিংসতা সমাবেশ আর হতে পারেনি। অন্যদিকে বিকেলে একদল লোক তেজগাঁও থানা এলাকায় জড়ো হয়ে প্রথম আলোর কার্যালয়ের সামনে রাস্তায় আসেন। তারা প্রথম আলোর বিরুদ্ধে নানা স্লোগান ও বক্তৃতা দিয়ে চলে যান। তবে রাজশাহী ও বগুড়ায় প্রথম আলো কার্যালয়ে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। সারা দেশ থেকে শাহবাগে লোক জড়ো করার ঘটনার পেছনে অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো পক্ষের সুযোগসূত্র আছে কিনা তা সে সন্দেহ সরকারের মধ্যেও তৈরি হয়। এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, গতকাল অনেকগুলো ঘটনা ঘটেছে। এর মধ্যে দেখা গেছে ভোর রাত থেকে ঢাকায় বাস, মাইক্রোবাস করে কিছু সাধারণ মানুষকে নিয়ে আসা হয়েছে ঋণ দেয়ার নাম করে। অহিংস গণ অভ্যুত্থান নামে একটি প্ল্যাটফর্ম পুরো মিথ্যা প্রচারণা করে মানুষকে নিয়ে এসেছে। এই প্ল্যাটফর্মের আহ্বায়ককে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে দেশব্যাপী চলমান অন্তঃপ্রতিষ্ঠানিক দ্বন্দ্ব এবং সংঘাত নিয়ে জরুরি আলোচনা সভা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটি। সভার ডাক সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান অন্তঃপ্রতিষ্ঠানিক দ্বন্দ্ব সংঘাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন উদ্বিগ্ন। তারা মনে করে, চলমান অন্তর্দ্বন্দ্ব দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রেরই অংশ। নির্বাহী কমিটির সভার পর রাতে তারা বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গেও এ বিষয়ে মতবিনিময় করেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সামগ্রিকভাবে ঘটনাবলী পর্যালোচনা করলে অনেক ক্ষেত্রে সরকারের ব্যবস্থাপনার ঘাটতির বিষয়টিও আসবে। আবার কোনো কোনো ক্ষেত্রে উগ্র রাজনীতিবাদী গোষ্ঠী এবং পরাজিত ফেসিবাদীর শক্তি ইন্ধন বা যোগসমাবেশে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখা জরুরি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকারকে আরও সক্রিয় ও উদ্যোগী হতে হবে।